একই সঙ্গে অভিষেকের ইঙ্গিতপূর্ণ মন্তব্য যে বয়স কম বলেই রাস্তায় টানা দু মাস তিনি থাকতে পেরেছেন তার বয়স সত্তর হলে কি তিনি পারতেন সামর্থ্য রয়েছে আমার যতটুকু এক্তিয়ার রয়েছে আমার যতটুকু ক্ষমতা রয়েছে সাংগঠনিক শক্তি রয়েছে আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো এতে দ্বিমত কোথায় হ্যাঁ আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে আমি দু মাস আড়াই মাস রাস্তায় ছিলাম নবজোয়ার করেছি আমার বয়স ছিল ছত্রিশ আমি পারবো রাস্তায় থাকতে আড়াই মাস আমার সত্তর বছর বয়স হল আমার কর্মক্ষমতা আজ যা ছাপ্পান্ন একটু হলেও তো কমবে আজকে আমার ছত্রিশ সাঁত্রিশ বছর বয়স কুড়ি বছর পর আমার হয়তো কর্মক্ষমতা একটু কমবে আরে এটা তো ধ্রুব সত্য এটা অস্বীকার করার কি আছে নবীন প্রবীণ বিতর্কে অভিষেকের মন্তব্য নিয়ে কটাক্ষ করছেন বিরোধীরা এ ডাক্তার জেঠু সৌগত রায় দাদু দিবে আমি দিতে পারব ঠিক বলেছে দল তোদেরকে চুরি করতেই দায়িত্ব দিয়েছে দাও কি বলে চলে উনি বলেন ভয়েস হলে কর্মক্ষমতা কমে এখন বয়স্কদের যদি রাস্তায় নাবদে বলি কষ্ট হবে অসুবিধা হবে আমার ভয়েস কম তাই আমি দু মাস রাস্তায় থেকেছি ভয়েস হলে পারবো না নো কমেন্ট পার্টি সে কি করবে কাকে দায়িত্ব দিবে এখন এমনও হতে পারে যে চাকরি এই রেশনের চাল চুরি করে যদি প্রিয় আছে জেলে ওকেও দায়িত্ব দিতে পারে মদন মৃত্যু দাঁড়িয়ে ছিল না জেলের ভিতর থেকে কেন তাহলে ওদের পার্টি ডায়মন্ড নারবারে আজি বন বার্ধক্য ভাতা দেওয়ার আশ্বাস দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাতা চালু করবে রাজ্য আশাবাদী সাংসদ না হলে নিজের উদ্যোগেই সাহায্য বৈরানি সভায় বার্তা ডায়মন্ড নারবারে তৃণমূল সাংসদের কে বলছিল কি করে বার্ধক্য ভাতা দেয় ইনকাম ট্যাক্স নজর রাখবে ইডি নজর রাখবে আমি যতদিন বেঁচে আছি মানুষের কাজ আমি করব তোমার যত ক্ষমতা প্রয়োগ করে আমাকে পারলে জেলে ঢুকিয়ে দেখ শুধু এটা এক মাস নয় দু মাস নয় আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে আর রাজ্য সরকার যদি কারণ কোনো কারণে না শুরু করতে পারে যতদিন আমি বেঁচে আছি আপনাদের চিন্তা করতে হবে না এর ব্যবস্থা যেমন করেছি আজীবন আপনি যতদিন থাকবেন এই বার্ধক্য ভাতা আপনি পাবেন ড্রায়মণ্ড হারবারে অভিষেকের বার্ধক্য ভাতা দেওয়া নিয়ে তীব্র কটাক্ষ করেছেন শুভেন্দ অধিকারী বলছেন নিজের এলাকাতে ঘুষ দেওয়ার চেষ্টা এটা ভোটের সঙ্গে দুর্নীতি বিগ ফিনান্সিয়াল স্ক্যাম বললেন হিরোতি দরনেতা বয়লার টাকা ঘুষের টাকা লুচের টাকা বিতরণ করেছে এই ষোলো হাজার আটশো জন ডোনারকে তার তালিকা চাই তালিকা না চাইলে ইনকাম ট্যাক্সকে দাবি করব। যে এরা হেগ ডোনার বানানো ডোনার ইটস এ বিগ ফাইনান্সিয়াল স্ক্যাম ইটস এ ওয়ান টাইপ অফ ড্রাইভ টু দি ভোটার্স যেটা ভারতীয় আইনে কখনোই স্বীকৃত নয় যে নিজের কনস্টিটুয়েন্সি ভোটারদেরকে এইভাবে লাগাতার ঘুষ যে প্রথা ইটস এ ভেরি অ্যালার্মিং অভিষেকের বার্ধকবাধা প্রদান কর্মসূচিকে কটাক্ষ করেছেন সিপিএম এর যুব নেত্রী মুখোপাধ্যায় শুনুন তার বক্তব্য ভাবুন কত টাকা লুকিয়ে রেখেছে ওনাকে কি জিজ্ঞেস করুন না এই যে গলা বাজিয়ে বুক বাজিয়ে বলে এলেন যে ধূপ গুড়িকে মহকুমা করবো একত্রিশে ডিসেম্বর পার হয়ে সাত জানুয়ারি হলো কি হলো আবার জিজ্ঞেস করুন ডায়মন্ড হারবারে ফোকাসের ইঙ্গিত দিয়েছেন অভিষেক ডায়মন্ড হারবার আমার কাছে অগ্রাধিকার পাবে তবে দল যে দায়িত্ব দেবে তাই পালন করব কল্যাণের সভা থেকে বার্তা দিয়েছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ নিজে প্রার্থী হলে আমাকে আমার লোকসভায় সময় দিতে হবে আমি যদি ভেবে নিই না আমি অনেক বড় নেতা আমি লোকসভা দেখব না আরে যে পঞ্চায়েতের নেতা তাকে তো তার পঞ্চায়েত দেখতে হবে আমার সারা রাজ্য জুড়ে বা দেশ জুড়ে যেটুকু পরিচিতি এটা আপনাদের জন্য ডায়মন্ড হারবারের মা ভাই সবার জন্য ডায়মন্ড হারবারের নাগরিকরা যদি না চাইতো আর আমি যদি না জিততাম আমার কি পরিচিতি আমার কোনো মূল্য নেই যত উনি হওয়ার সঙ্গে চ্যালেঞ্জ নিচ্ছেন নেবেন আমাদের এরকম কোনো চ্যালেঞ্জ নেওয়ার প্রয়োজন নেই কারণ আমরা বিরোধী দলের পার্টি অফিসকে ভেঙে দেবো না বিরোধী দলের পার্টি অফিস বিজেপি ওখানে পরিবর্তন হলেও ডায়মন্ড হারবারে তৃণমূল কংগ্রেসের অফিস থাকবে আমরা কোনো তৃণমূল কংগ্রেসের